ধন্যবাদ জানাচ্ছি।
অনেক সময় এই সাংবাদিক তার পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেছে বলে আমরা শুনিনি। তাই আমাদের সহকর্মী ইমরান হোসেন মধুরের উপর যারা হামলা করেছে তাদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাই। পাশাপাশি এই যে আমরা এই ঘটনায় যে নিন্দা জানিয়ে মানববন্ধন করছি, অতীতেও আমরা এরকম কর্মসূচি করেছি, কিন্তু তার ফলাফল আমাদের খুব একটা সুখকর হয়নি, কারণ সেই ঘটনাগুলো আমরা কিন্তু বিচার পাইনি। যারা
আমরা সহকর্মী হিসাবে সিনিয়র জুনিয়র সবাই মিলে একত্রিতভাবে যে কাজকর্ম করি, আমরা তৃণমূল পর্যায় থেকে আমরা যে নিউজ সংগ্রহ করি, কিন্তু সংগ্রহ করতে গেলে আমাদের বাধার বাধার
অতি বিলম্বে যারা ইমরানের উপর হামলা করেছে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতা আওতায় এনে দৃষ্টান্তমূলক।
সহ আমরা যারা উপস্থিত রয়েছি সকলের প্রতি আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি এই মানববন্ধন কর্মসূচি থেকে দুটি কথা বলতে চাই। প্রথম কথা বলতে চাই, সম্প্রতি সময়ে আমরা দেখতে পাচ্ছি রাজবাড়ী, শুধু রাজবাড়ী জেলায় নয়, দেশের বিভিন্ন জায়গায় গণমাধ্যম কর্মীদের উপরে।
আমাদের সহকর্মী এবং আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ ইমরান হোসেন মনিরের উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেই সন্ত্রাসী হামলার এক সপ্তাহ অতিবাহিত হলেও আজ পর্যন্ত তৃণমূল প্রশাসনের পক্ষ থেকে কোনো আসামিকে গ্রেফতার করা হয়নি, যার কারণে কিন্তু আমাদের এই মানববন্ধন। আমরা চাই অবিলম্বে এই সন্ত্রাসীদের চিহ্নিত করে কিন্তু আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। পাশাপাশি
যে যেই ব্যানারেই থাকে না কেন, আমরা পেশাদারিত্বের জায়গা থেকে যখন একজন সাংবাদিক আক্রান্ত হয় তখন আমরা আমাদের জায়গা থেকে আমরা সেখানে এসে একটা প্ল্যাটফর্মে অন্তত সাংবাদিকদের উপরে যখন হামলা হয় তখন আমরা কিন্তু একটি প্ল্যাটফর্মে এসে দাঁড়ানোর যে চেষ্টা আমরা করি তারই প্রয়াস আজকের এই মানব।
সংক্ষেপ করার মতো বিষয় না। বিষয়টা হলো যে আমাদের এক সহকর্মী তিনি পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে হামলার শিকার হয়েছে, মারপিটের শিকার হয়েছে। তাকে।
মাছরাঙ্গা টেলিভিশনের প্রতিনিধি এবং রাজবাড়ী করতে গিয়ে সে মারপিটের শিকার হয়েছে, জখম হয়েছে। আজকে বাংলাদেশের এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা এটা কল্পনা করিনি। আমরা অতীতে অনেকবার এভাবে আমাদের সহকর্মীদের সমস্যা নিয়ে রাজপথে দাঁড়িয়েছি, কিন্তু এখন তো আমরা দাবি করি যে বাংলাদেশের পরিবর্তন হয়েছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে কেন আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হবে? আমি এই হামলা যেভাবে স্পষ্ট দেখা যাচ্ছে কারাই হামলাকারী, প্রশাসন কেন গ্রেপ্তার করছে না? রহস্য কোথায়?
জায়গা নেই। এটার পরে কিভাবে কি হয় না হয়, নিষ্পত্তি হয় কি হয়, আমরা আপনারা সকলেই জানেন যে কি হয়।